নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং অন্যদিকে সূর্য ও শুক্রের মিলনের ফলে শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে। এই বুধাদিত্য ও শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে তুলা রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে বা তুলা রাশির জন্য কি অপেক্ষা করে আছে সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, সূর্যের গমনের কারণে সঠিক শুভ যোগের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে শুভ ফল পাবেন এবং যেসব কাজ অসম্পূর্ণ ছিল এতদিন ধরে, মানে যে কাজ শুরু করা হয়েছিল সেই কাজ অসম্পূর্ণ থেকে গেছিলো, সেই কাজও এই শুভ যোগে সম্পন্ন হবে বলে মনে করা হয় এই জাতক জাতিকাদের রাশির জন্য। তাছাড়াও যারা নিজেরা কাজ করেন, নিজের কাজ এবং নিজের ব্যবসা নিজেই করেন, তাদেরও প্রচুর সাফল্য পাবে এই সময়টা এবং আয়ের একটি বিশাল বৃদ্ধি দেখতে পাবেন এই মাসে এই রাশির জাতক জাতিকারা। যারা ব্যাংক ব্যালেন্স ভালো বৃদ্ধি পাবে এই সময়টা। অতএব এতদিন ধরে যে ব্যাংকের টাকা বারবার উঠিয়ে নিচ্ছিল, ব্যাংকে কোনো টাকা জমা হচ্ছিল না, সেটাও এই সময় সেই সুযোগটা পেতে চলেছে। আর নিজের ব্যবসা পরিচালনা করেন যারা, তবে তাদের অর্থ উপার্জন করবেন এবং একজন সফল ব্যবসায়ী হিসাবে নিজেকে সাফল্য অর্জন করতে পারবেন। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং সন্তানদের উন্নতির দেখে খুশি পাবেন। তাছাড়াও স্বাস্থ্য খুব ভালো যাবে এবং দুশ্চিন্তা থেকে অনেকটাই মুক্তি পাবে এই মাসে এই রাশির জাতক জাতিকারা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।